শোনো হে তাহাজ্জুদে কান্না করা মেয়ে, সবর করো। আল্লাহ তোমার অশ্রু বিফলে যেতে দিবেন না। আল্লাহ তোমার পরিস্থিতি খুব ভালো করেই জানেন। যেখানে আল্লাহ কাউকে পরীক্ষা করে থাকেন সেখানে আল্লাহর সাহায্যও থাকে। তুমি আল্লাহর অনেক প্রিয়, তাই তো তিনি তোমাকে বারবার পরীক্ষায় ফেলছেন। তুমি একটু অবুঝ, তাই তোমার তাহাজ্জুদের দোয়ার কবুলিয়তে সন্দেহ হচ্ছে। আল্লাহ তো তাহাজ্জুদের দেওয়ার ওয়াদা করেছেন। তিনি তো বলেন যে কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চায় আমি তাকে তাই দান করব। তাহলে তোমার কবুলিয়ত নিয়ে এত কিসের চিন্তা? আল্লাহ তোমায় পরীক্ষায় এই জন্যই ফেলেছেন যেন তুমি তিনার অধিক নিকটে পৌঁছতে পারো। তুমি নিরাশ হতে পারো না। তোমার ইয়াকিন যে আল্লাহর উপরে, নিশ্চিন্ত হয়ে যাও, তোমার এই কষ্ট বিফলে যাবে না। আল্লাহ কারো কিছু ধার রাখেন না। তোমার এই অশ্রুর প্রতিদান তিনি অবশ্যই দিবেন। তিনি সেই সেজদাগুলো কিভাবে ভুলে যাবেন যে সেজদায় তুমি অঝরে কেঁদেছ? তিনি সব কিছুই দেখেন, সব কিছুতেই তিনার নজর থাকে। আসমান থেকে তোমার এই কষ্টের প্রতিদান আসবে। শীঘ্রই আল্লাহ তোমার সব দুঃখ শেষ করে দিবেন। তিনি খুশির বৃষ্টিতে তোমার সব দুঃখ কষ্ট ধুয়ে দেবেন। দেখো, তোমার কষ্ট, তোমার অশ্রু কিছুই বিফলে যাবে না। এবার তুমি তোমার জীবনে মজিজা হতে দেখবে। এবার তুমি তোমার দোয়াগুলো অলৌকিকভাবে কবুল হতে দেখবে। এবার তুমি আনন্দকে তোমার জীবনে আসতে দেখবে। আল্লাহ তো রহমানুর রহিম, তিনি কষ্ট দিলে তা থেকে নাজাতের পথও বের করে রেখেছেন। আল্লাহ কষ্ট দিলে সুখও অবশ্যই দেবেন। প্রতিটা কষ্টের সাথেই তিনি আসানিও দিয়েছেন। আল্লাহ ছাড়া তোমার দুঃখ কেউ বুঝতে পারবে না। আল্লাহর কাছে তোমার সব দুঃখ কষ্ট বলো, তিনি তোমাকে খুব ভালো বুঝেন এবং জানেন। একদিন তিনি তোমাকে তোমার জীবনের সেরা জিনিসটাই দান করবেন। তুমি আল্লাহকে ভরসা করো না? তিনি যদি তোমার থেকে কিছু নিয়ে নেন তাহলে বিশ্বাস রাখো তিনি তোমার ভালোর জন্যই এটা করেছেন। তিনি তোমাকে উত্তম কিছু দিবেন। তুমি এখন কিছু বুঝতে না পারলেও একদিন ঠিকই বুঝতে পারবে। তিনি তোমার তাকদির বদলে দিবেন। জানো আল্লাহ কেন তোমার মনে কোনো জিনিসের চাহিদার সৃষ্টি করেন? আল্লাহ তোমার মনে কেন কোনো জিনিসের আকাঙ্ক্ষা তৈরি করে দেন আর মন থেকে সেই জিনিসটা একদমই বেরোতে চায় না? প্রতিটা দোয়াতে, তাহাজ্জুদের নামাজে চাইতে থাকো। যদি এমনটা তোমার সাথেও হয়ে থাকে তাহলে বুঝে নিও আল্লাহ সেটা তোমাকে দিতে চান। শোনো হে তাহাজ্জুদে কান্না করা মেয়ে, একদিন তোমার দোয়াও বাস্তবায়িত হবে। সেই দোয়া যেটা তুমি দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে চেয়ে এসেছো, যেটার জন্য তুমি দিন রাত জায়নামাজে বসে আল্লাহর সামনে লম্বা সময় অশ্রু ঝরিয়েছ, যেটার জন্য তুমি দুই হাত তুলে আল্লাহর কাছে বারবার ছোট বাচ্চাদের মতো আবদার করেছ, যেটার জন্য তুমি আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করেছো এবং চোখের কোণে আসা পানি হাত দিয়ে মুছেছ, যেটার জন্য তুমি সেজদায় পড়ে অঝোর ধারায় অশ্রু ঝরিয়ে জায়নামাজ ভিজিয়েছ, যেটার জন্য তুমি কোরআন তিলাওয়াত করতে গিয়ে আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে প্রচুর কেঁদেছ। হ্যাঁ, হবে তোমার নেক দোয়াগুলো কবুল সঠিক সময়ে উত্তম পন্থায়। তুমি শুধু বিশ্বাস রাখো তোমার রবের ওপরে। শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে।